এই উচ্ছেদের পরিকল্পনা ছিল পাঁচ দিনের, তিন দিন কিন্তু উচ্ছেদ করা গেছে। প্রচণ্ড বিরোধিতা, প্রচণ্ড বাধার মুখে করা গেছে। মাঝখানে একদিন আর গতকাল উচ্ছেদটা করা গেল না। তার অর্থ এই না যে উচ্ছেদ থেমে গেছে, উচ্ছেদ হবে। বাঁকখালী নদীকে আমরা অবশ্যই দখলমুক্ত করব। সেজন্য আমরা রাজনৈতিক সমর্থন যেন পাই, প্রশাসনিক সমর্থন যেন পাই, সেটাও দেখতে হবে। আপনারা যদি প্রথম তিন দিন বাঁকখালী নদীর উচ্ছেদ, দখল উচ্ছেদটাকে ফলো করে থাকেন, দেখবেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে সেখানে গেছে। সর্বোচ্চ প্রস্তুতি কিন্তু তাদের ছিল। তারপরেও বাধা কোথা থেকে আসলো, কেন এই বাধা দেয়া হলো? বাঁকখালী নদী গত চার বছরে কোন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় দখল করা হয়েছিল? আজকে সেই বাঁকখালী নদী ভাঙতে পরিবর্তিত পরিস্থিতিতে বাধা কেন, বাঁকখালী নদীর দখল ভাঙতে, সেই প্রশ্নের উত্তর আমাদেরকে অবশ্যই খুঁজতে হবে। কিন্তু আমাদের কিন্তু মনে রাখতে হবে সকলকে একসাথে যে যেই কাজটা আমরা শুরু করেছি, কাজটা কঠিন কিন্তু কাজটা অসম্ভব না। এটা এই কাজ করতে গেলে বাধা আসবে। ওই যে বললাম পুনরুদ্ধার মানেই বাধা, তার মানে কেউ না কেউ তো দখলে নিয়ে নিয়েছে, তাকে যখন আপনি দখল থেকে সরাবেন সে বাধা দেবে। সে দখলে গেল কেমন করে? কারণ তার পক্ষে রাজনীতি ছিল। সে দখলে গেল কেমন করে? কারণ তার পক্ষে প্রশাসন ছিল। এখন আমাদের দেড় বছর সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা প্রথম দিকে ছিল সে সময় আমাদের সময় নষ্ট হয়েছে। এখন আবার নির্বাচনের রোডম্যাপে আমরা ঢুকে যাব, সেখানে আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব বেড়ে যাবে। ফলে এই সময়টুকুনি আমাদেরকে যে সব মাসগুলো আমাদের আছে কাজে লাগাতে হবে। যখন জনগণের সমর্থন থাকে, যে সরকারই ক্ষমতায় আসুক না কেন, সেই সরকার কিন্তু বাধ্য হয় জনগণের চাপের মুখে সঠিক সিদ্ধান্ত নিতে। কাজে জনগণকে সবসময়ই জলাশয় রক্ষায় ঐক্যবদ্ধ থাকতে হবে এবং তার সমর্থনটা তাকে প্রকাশ করতে হবে যে রাজউকের বোর্ডে পেশাজীবীরা থাকবেন কিনা, নাকি আমলাকে দিয়েই রাজউকের বোর্ড হবে। আগে কিন্তু পেশাজীবীরাই ছিলেন, তখন ঢাকার পরিবেশ এরকম বিপর্যয়কর ছিল না। কাজে আপনারা যারা গণমাধ্যমে আছেন, দেখেন সেই টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্টে কি বলা হচ্ছে, মতামত দেন আপনাদের অভিজ্ঞতা থেকে। আপনি সাংবাদিকও নাগরিকও তো, সে দায়িত্বটা নিতে হবে। কৃষি জমি সুরক্ষা আইন, কৃষি জমি এবং ল্যান্ড জোনিং, এটা বহু সরকারের সময় বহু কথা শুনেছেন। এবার কিন্তু প্ল্যানারদের সাথে বসা হয়েছে, পরিবেশবাদীদের সাথে বসা হয়েছে, ভূমি অধিকার নিয়ে কাজ করে তাদের সাথে বসা হয়েছে। সেইখানেও এই জিনিসগুলো সুরক্ষা কেমন করে আসবে এটা দেখবেন। একটা খুব পপুলার কথা আছে, এক ফসলি জমিতে করা যাবে, দুই ফসলি করা যাবে না। এক ফসলি দুই ফসলি বলে তো কোনো কিছু ল্যান্ড রেকর্ডে থাকে না। তাইলে এক ফসলি কতটুকু তার একটা পরিমাণ বলতে হবে যে এই পরিমাণ আছে এক ফসলি। পরিমাণ না বলে তো আপনি বলতে পারবেন না যে এক ফসলি দুই ফসলি। এবং এই এক ফসলি কিন্তু বেশিরভাগই হচ্ছে জলাশয়।
নাল জমি যেগুলো হয় সেগুলিই কিন্তু আমাদের এই যে বিল এলাকাগুলো, কাজে এইগুলো এক ফসলি জমি বলে আপনি উন্নয়নে দিয়ে দেবেন, তার অর্থ হচ্ছে আসলে আপনি বিল এলাকাকেও অনেক জায়গায় উন্নয়নে দিয়ে দিতে পারবেন। এই জায়গাগুলোতে আমাদের আপনাদের যেগুলো মতামত আছে জানাবেন। হাওর ও জলাভূমি অধিদপ্তর একটা আছে, তার কোনো প্যারেন্ট আইন নাই। অধিদপ্তর করা হয়েছে কিন্তু কোনো আইন নাই। হাওর এবং জলাভূমি অধিদপ্তর আইনটাও আমরা খসড়াটা করছি, আশা করি এই মাসের মধ্যে একটা খসড়া চূড়ান্ত হলে আমরা চলে যাওয়ার আগে এটাও আমরা করে দিয়ে যেতে পারবো। হাওরের তালিকাও পূর্ণ সম্পূর্ণ করা হয়েছে, সুরক্ষা আদেশ দেয়া হয়েছে এবং ওই হাওর এবং জলাভূমি অধিদপ্তরের কাজের মধ্যে হাওরের সীমানা নির্ধারণ, মৎস্য সম্পদ রক্ষা, এই সমস্ত কিছুই অন্তর্ভুক্ত হবে। এখানে কিন্তু এক একর জায়গাও বিল হিসাবে রেকর্ডেড না, সব নাল জমি হিসাবে ব্যক্তির নামে রেকর্ডেড। কাজে সেখানে ব্যক্তির জমির উপর নিয়ন্ত্রণ আনতে আপনি কি করবেন, আগে এটাকে বিল হিসেবে চিহ্নিত করতে হবে, গেজেট নোটিফিকেশন করতে হবে, তারপরে বাকি কাজগুলোতে আমরা আগাবো। আড়িয়াল বিলেরও একটা পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। চলন বিলের চারটা মৌজার ব্যাপারটা বুঝতে হবে, এটা কিন্তু জটিল প্রক্রিয়া। চারটা মৌজার সমস্ত ভূমি রেকর্ড কালেক্ট করা হয়েছে, আর একটা মৌজার ভূমি রেকর্ড কালেকশন প্রসেসে আছে। এবার কিন্তু আমরা জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড থেকে ঢাকা ডিসিকে, আমার ঠিক এই মুহূর্তে এক্স্যাক্ট নাম্বারটা মনে নেই, বাট চল্লিশটা মতন পুকুর পুনরুদ্ধারে টাকা দিয়েছি। হ্যাঁ, চল্লিশটা মতন পুকুর উদ্ধারে টাকা দিয়েছি ঢাকার জেলা প্রশাসককে জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের অধীনে। ঢাকার খালগুলো আমি দায়িত্ব নিয়েই ব্লু নেটওয়ার্কের মাধ্যমে খালগুলো পুনর্খননের কাজ হাতে নেই। এই জন্য আন্তঃমন্ত্রণালয়, আন্তঃসংস্থা এজেন্সি হয়, তারা কর্মপরিকল্পনা চূড়ান্ত করে এবং অল্প টাকায় সেই প্রায় পঞ্চাশ একর জায়গা আমরা উচ্ছেদ করলাম, সেখানে সেনাবাহিনী, র্যাব, পুলিশ অনেক সহায়তা করেছে। উচ্ছেদ করলাম, এরপর থেকে ফোন আসা শুরু হলো, আবেদন আসা শুরু হলো, ওই জায়গার মধ্যে মাছ চাষ করবে, মুরগি চাষ করবে, গরুর খামার করবে। ওই জায়গার বাজার মূল্য এক হাজার কোটির উপরে। এই জমিগুলো যে এতদিন বেদখল ছিল তারও একটা অর্থনীতি আছে, এখন যে আবার এখানে মাছ মাংস চাষ করা হবে তারও একটা অর্থনীতি আছে। তো এত অর্থনীতির বিপরীতে দাঁড়িয়ে এই জমিগুলো রক্ষা করার জন্য আসলে যে চ্যালেঞ্জটা, এটা আমাদেরকে নিতে হবে। শেষ কথা, ঢাকার জলাশয় বাঁচলেই ঢাকা বাঁচবে, ঢাকাকে বাঁচানোর আর কোনো উপায় নেই।